কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী নগেন্দ্রের গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সিবিআই, ইডি কে রাজনৈতিক হাতিয়ারের বিরুদ্ধে সতর্ক করেছেন। আজ একটি শক্তিশালী বিবৃতিতে কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব নগেন্দ্রের বিতর্কিত গ্রেপ্তারের পরে রাজনৈতিক উদ্দেশ্যের জন্য তদন্তকারী সংস্থাগুলির অপব্যবহারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ন্যায্য এবং নিরপেক্ষ তদন্তের প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে মন্ত্রী Central Bureau of Investigation C B I এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি কে রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার হিসাবে ব্যবহার করার অনুমতি দেওয়ার বিরুদ্ধে সতর্ক করেছিলেন। কর্ণাটকের রাজনৈতিক চেনাশোনাতে একজন সুপরিচিত ব্যক্তিত্ব নগেন্দ্রকে সম্প্রতি আর্থিক অসদাচরণ এবং দুর্নীতির অভিযোগের মধ্যে সিবিআই দ্বারা আটক করা হয়েছিল। গ্রেপ্তারটি ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে এবং বিরোধী দলগুলির দ্বারা নির্বাচনী লক্ষ্যবস্তু করার অভিযোগ রয়েছে। সিবিআই এবং ইডিকে রাজনৈতিক খেলায় প্যাদা হিসাবে ব্যবহার করা উচিত নয়, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বিচারিক স্বাধীনতা এবং যথাযথ প্রক্রিয়াকে সমুন্নত রাখার গুরুত্ব তুলে ধরে। তিনি আইন প্রয়োগকারী সংস্থার প্রতি জনগণের আস্থা বজায় রাখতে তদন্ত প্রক্রিয়ায় স্বচ্ছতার আহ্বান জানান। ঘটনাটি কর্ণাটকের রাজনৈতিক দলগুলোর মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। বিভিন্ন মহল থেকে নিরপেক্ষতার আহ্বান জানানো হয়েছে। সমালোচকরা যুক্তি দেখান যে এই ধরনের গ্রেপ্তার গণতান্ত্রিক নীতিগুলিকে ক্ষুণ্ণ করতে পারে এবং দলগত লাভের জন্য তদন্তকারী সংস্থাগুলিকে অস্ত্র দিতে পারে। পরিস্থিতি বিকশিত হওয়ার সাথে সাথে রাজ্য সরকার তার আইন প্রয়োগকারী প্রতিষ্ঠানের অখণ্ডতা রক্ষা করার পাশাপাশি নগেন্দ্রের জন্য একটি ন্যায্য বিচার নিশ্চিত করার জন্য ক্রমবর্ধমান চাপের সম্মুখীন হয়।